আপনারা দেখেন না এই সমস্যা? কে করবে এগুলো সমাধান? আমার বাবার নামের পরে তারা মাস্টার লেখা দিছে। আমি যখন এনআইডির হেড অফিসে গেলাম এটা ঠিক করার জন্য, ওরা বলে যে না, এটা ঠিক করা যাবে না। কেন? বলে উনি মাস্টার লেখলো কেন? আরে উনি তো এটা পুরাই নাই, ফর্মটা তো উনি পুরাই নাই, আরেকজন পুড়িয়ে দিছে, জানে উনি মাস্টার মাস্টার লিখে দিয়ে দিছে। আপনাদের কারোর সমস্যা নাই? কে করবে এই সমাধান? রাষ্ট্র জনগণের জন্য, রাষ্ট্রে তারা রাষ্ট্রের টাকা কর্মচারী। এখানে অনেকেই বলে গেছেন জনাব আসিফ নজরুল স্যারের কথা, উনি কিন্তু আমাদের এই প্রথম বা দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে উনি অতিথি হিসেবে এখানে উপস্থিত হয়েছিলেন, খুব মায়া ভরা কথা বলেছিলেন। বিশ্বাস করেন, উনি যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পান, আমরা সেদিন খুব খুশি হয়েছিলাম যে যে লোকটা এতদিন আমাদের জন্য মায়া কান্না করেছে তিনি দায়িত্ব পেয়েছেন। ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের দাবি দাওয়াগুলো পূর্ণ হবে। কিন্তু যখন উনি ক্ষমতার মসনদে বসলেন, যখন এসি রুমে গেলেন, তখন আমাদের কথা ভুলে গেলেন। এটা শুধু ওনাদের নয়, এদেশের তিপ্পান্ন চুয়ান্ন বৎসরের ইতিহাসে সকল রাজনীতিবিদরাই আমাদের সাথে আমাদেরকে এভাবে অবহেলিত করেছেন। এদেশের সাধারণ মানুষের সাথে প্রত্যেকে গাদ্দারি করেছেন আপনারা। সময় এসেছে পরিবর্তন হন। আপনারা আড়াই পার্সেন্ট রেমিটেন্স দেন, ভালো কথা, রেমিটেন্সের সাথে আড়াই পার্সেন্টের বোনাস দেওয়া হয়। আমি দাবি করছি আড়াই পার্সেন্ট এই বোনাসের সাথে আমাদেরকে আরো আড়াই পার্সেন্ট ইন্স্যুরেন্স দেওয়া হোক। যে ইন্স্যুরেন্সটা হবে এরকম, এই টাকাটা আমাদেরকে এখন দিতে হবে না। আমরা লিগেল ওয়েতে যে রেমিটেন্স পাঠাবো, আমাদের সেই রেমিটেন্সের অতিরিক্ত আড়াই পার্সেন্ট রাষ্ট্রীয়ভাবে আমাদের পাসপোর্টের এগেনস্টে আমাদের জন্য ইন্স্যুরেন্স করে রাখা হবে, যাতে যে সকল প্রবাসী একটা লম্বা সময় প্রবাস ফেরত আসার পরে তাদের যাতে অসহায় জীবনযাপন করতে না হয়, সেই বিষয়টাকে লক্ষ্য করে আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, সরকার এই বিষয়টাকে যাতে ভেবে দেখেন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যাতে ভেবে দেখেন। আমি জানি কথা একটু লম্বা বলতেছি, আরেকটা বিষয় বলে শেষ করছি, সেটা হলো এই দেশে একটা অভিশপ্ত ব্যাংক আছে। এই অভিশপ্ত ব্যাংকের নাম হলো প্রবাসী কল্যাণ ব্যাংক। এটা আমি অভিশপ্ত এই জন্য বলছি, এই প্রবাসী কল্যাণ ব্যাংক দ্বারা কোনো প্রবাসী উপকৃত হয় না। আপনারা খোঁজ নিয়ে দেখেন, কোনো প্রবাসী উপকৃত হয় না। এখানে কোটি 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 হাজার টাকা, মানে কয়েক কোটি হাজার টাকা এই ব্যাংকে আছে প্রবাসীদের কল্যাণের জন্য, কিন্তু এই কাজ এখান থেকে এনার পরিমাণ তারা কোনো লোন পাচ্ছে না, যার কারণে এখনো প্রবাসীরা প্রবাস যাওয়ার সময় তাদের সম্পদ বিক্রি, বাড়ি গাড়ি বিক্রি করে তারা যেতে হচ্ছে। আমরা সরকারের কাছে অনুরোধ করি, যাতে প্রবাসী কল্যাণ ব্যাংককে আরো বেশি কার্যকর করা হয় এবং সর্বশেষ আমাদেরকে যাতে ভোটের, আমরা যাতে প্রবাসে বসে ভোট দিতে পারি সে ধরনের সকল ব্যবস্থা করা হয়। সবাইকে আবারও ধন্যবাদ আপনারা উপস্থিত হওয়ার জন্য।